অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারীরা সাবধান, সতর্ক করল মাইক্রোসফট। মাইক্রোসফট টিম জানিয়েছে, গুগল প্লে স্টোরে তালিকাভুক্ত বিভিন্ন জনপ্রিয় অ্যাপে লুকিয়ে রয়েছে বিপজ্জনক ম্যালওয়্যার, যার সাহায্যে হ্যাকাররা পেয়ে যেতে পারে ডিভাইসের নিয়ন্ত্রণ সহ ব্যবহারকারীর সমস্ত ব্যক্তিগত তথ্য। এই নিয়ে সম্প্রতি লক্ষ লক্ষ অ্যান্ড্রয়েড স্মার্টফোন ব্যবহারকারীদের উদ্দেশ্যে জারি করা হয়েছে একটি সতর্কবার্তা। মাইক্রোসফট টিমের তরফে জারি করা হয়েছে এই সতর্কবার্তায় বলা হয়েছে যে ডার্টি স্ট্রিম নামের ম্যালওয়্যারটি ব্যবহারকারী ডিভাইসে পৌঁছানোর সাথে সাথেই ব্যাকগ্রাউন্ডে কাজ করা শুরু করে দেয়। কারণ এর আসল উদ্দেশ্য হলো গোপনে জনপ্রিয় অ্যাপগুলির মাধ্যমে ডিভাইসে প্রবেশ করা এবং তারপর হ্যাকার বা আক্রমণকারীদের ডিভাইসের অ্যাক্সেস পাইয়ে দেয়া। কীভাবে হ্যাকাররা ডিভাইসের নিয়ন্ত্রণ পায়? ডার্টি স্ট্রিম ম্যালওয়্যার android সিস্টেমে প্রবেশ করার পরে কন্টেন্ট সরবরাহকারী সিস্টেমকে প্রভাবিত করে, তারপর ইচ্ছামতো ডিভাইসের সেটিংসে নানা পরিবর্তন করতে শুরু করে দেয়। কোন কোন জনপ্রিয় অ্যাপে লুকিয়ে আছে এই ম্যালওয়্যার? গুগল প্লে স্টোরে উপলব্ধ অনেক জনপ্রিয় অ্যাপের মধ্যে লুকিয়ে থাকলেও এই ম্যালওয়্যারকে শনাক্ত করা বেশ কঠিন। শাওমির ফাইল ম্যানেজার থেকে শুরু করে WPS এর মতো অ্যাপে এর উপস্থিতি লক্ষ্য করা গেছে। এই অ্যাপগুলি 4 বিলিয়নেরও বেশিবার ডাউনলোড করা হয়ে গেছে। তবে গুগলের মতে ম্যালওয়্যার নিয়ে বেশি চিন্তা করার দরকার নেই, কারণ অবিলম্বে তারা নতুন নিরাপত্তা প্যাচের মাধ্যমে এই অ্যাপগুলিকে সুরক্ষিত করেছে এবং ব্যবহারকারীর ফোনে যে পুরনো অ্যাপ ভার্সন রয়েছে সেগুলি আনইনস্টল করে নতুন ইনস্টলের আপডেট করার পরামর্শ দেওয়া হয়েছে। আপনি কি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহার করেন এবং এই বিষয়ে আপনি কতটা চিন্তিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।